এখন মুসলমানদেরকে বুঝাতে হবে তো মুসলমানরা বিগড়ে গেছে মুসলমানরা টিএমসি কে ভোট দিবে না বলছে আমাদের নতুন পার্টির দিকে দলে দলে যোগদান করছে যেখানে যাচ্ছে হাজার হাজার মানুষ মিটিং এ একজন করছে এরা আতঙ্কে এখন ওখানে হেপন্ত শ্রমিত মমতা ব্যানার্জির ছোট ভাই কাজে ছোট ভাইকে তার প্রশাসনকে যা বলবে সেরকম রিপোর্ট তৈরি করে এখন মুসলিমদের কাছে মাসিয়া সাজতে হবে

বিদ্যুৎ দপ্তরের আর নিয়ামতাজি দলের সাংগঠনিক চেয়ারম্যান হরিয়ার পাড়ার বিধায়ক তাদের সামনে নিয়ে যখন আমাকে এগারোটার দিকে প্রেস বাইট দিয়ে সাসপেন্ড করেছে তার এক ঘন্টা পরে মুখ্যমন্ত্রী বহরমপুর স্টেডিয়ামে আমাকে পোকামাকড় গদ্দার অনেক কিছু আখ্যা দিয়েছিল আবার সতেরোই জানুয়ারি তিনি ওখানে যেয়ে তিনার ভাইপু আমাকে গদ্দার বলেছে আমি তাই বলেছি যে আমি গদ্দার না তোমরা কংগ্রেসের সঙ্গে গদ্দারি করেছো বিজেপির সাথে তোমাদের কি সম্পর্ক তোমাদের হিম্মত থাকলে বেলডাঙ্গা রেজিনগর সেভেন জিরো রেজিনগরে আমি কনটেস্ট করব সেভেন ওয়ান বেলডাঙ্গাতেও করবো পিসি ভাইপু তোমরা শুভেন্দুর কাছে উনিশশো ছাপান্ন ভোটে হেরেছ নন্দীগ্রামে আপনাদের যদি ক্ষমতা থাকে সাংগঠনিক শক্তি থাকে এত যদি থাকে তাহলে পিসি দাঁড়াক সত্য রেজিনগরে আর ভাইপু দ্বারাক একাত্তর বেলডাঙ্গায় দুজনকে যদি তিরিশ হাজার করে ভোটে না হারাতে পারি তাহলে পলিটিক্স থেকে সরে এখন মুসলমানদেরকে বুঝাতে হবে তো মুসলমানরা বিগড়ে গেছে মুসলমানরা টিএমসি কে ভোট দিবে না বলছে আমাদের নতুন পার্টির দিকে দলে দলে যোগদান করছে যেখানে যাচ্ছে হাজার হাজার মানুষ মিটিং একজন করছে এরা আতঙ্কে এখন ওখানে হেমন্ত সুরণ মমতা ব্যানার্জির ছোট ভাই

মুর্শিদাবাদের আখরুজ্জামান প্রতিমন্ত্রী বিদ্যুৎ দপ্তরের আর নিয়ামত হাজি দলের সাংগঠনিক চেয়ারম্যান হরিয়ার পাড়ার বিধায়ক তাদের সামনে নিয়ে যখন আমাকে এগারোটার দিকে প্রেস বাইট দিয়ে সাসপেন্ড করেছে তার এক ঘন্টা পরে মুখ্যমন্ত্রী বহরমপুর স্টেডিয়ামে আমাকে পোকামাকড় গদ্দার অনেক কিছু আখ্যা দিয়েছিল আবার সতেরোই জানুয়ারি তিনি ওখানে যেয়ে তিনার ভাইপু আমাকে গদ্দার বলেছে আমি তাই বলেছি যে আমি গদ্দার না তোমরা কংগ্রেসের সঙ্গে গদ্দারি করেছো বিজেপির সাথে তোমাদের কি সম্পর্ক তোমাদের হিম্মত থাকলে বেলডাঙ্গা আর রেজিনগর সেভেন জিরো রেজিনগরে আমি কনটেস্ট করব। সেভেন ওয়ান বেলডাঙ্গাতেও করবো পিসি ভাইপু তোমরা শুভেন্দুর কাছে উনিশশো ছাপান্ন ভোটে হেরেছ মেননিগ্রামে আপনাদের যদি ক্ষমতা থাকে সাংগঠনিক শক্তি থাকে এত যদি ইমত থাকে তাহলে পিসি দাঁড়াক সত্য রেজিনগরে আর ভাইপুর দ্বারাক একাত্ত বেলডাঙ্গা দুজনকে যদি তিরিশ হাজার করে ভোটে না হারাতে পারি তাহলে পলিটিক্স থেকে সরে যায়